কিচ্ছু নাই, একটা মিক্সচারে তোমার চুল সিল্কি হবে, শাইনি হবে, তোমার চুল থেকে dandruff চলে যাবে, তোমার চুল কালোও হবে। আমি যেটা করবো সেটা হচ্ছে শ্যাম্পুর সাথে সিম্পলি এই জিনিসটাকে মিক্স করে মাথায় শ্যাম্পু করবো। Hello everyone, good morning. আজকে আমি তোমাদের সাথে একটা খুব ইজি রেমেডি শেয়ার করবো, সেটা হচ্ছে চুলের ওপর একটা রেমেডি শেয়ার করবো। দাঁড়াও একটু হাইটটা বাড়াই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এই যে চুল ব্ল্যাক করার জন্য অনেকে অনেক রকম ডাই ইউজ করে, ইভেন আমার ফ্যামিলি মেম্বাররাও ইউজ করে, কিন্তু আমি কোনো রকম বাজার চলতি প্রোডাক্ট ইউজ করি না। আমি যেভাবে চুল কালো করি সেটা তোমার দেখাচ্ছি। আমার যে প্রচুর চুল সাদা হয়ে গেছে তা নয়, তবে কিছু কিছু চুল অনেক সময় সাদা হয়ে যায়, সেইগুলো আবার এখন খুঁজতে হবে, সে হচ্ছে ব্যাপার। তো প্রচুর চুল যে সাদা তা নয়, তবে অনেকের হয় না যে আমি বাজার চলতি প্রোডাক্ট ইউজ করবো না বা কিনবো না, ব্যবহার করবো না, তাদের জন্য এই রেমেডিটা যেটা আমি ইউজ করে থাকি সেটা তোমাদের দেখাচ্ছি। এর আগেও আমি দেখিয়েছি, তবুও আজকে দেখাচ্ছি। সব থেকে আগে কৌশল বলে দিই একদম যে আমি যেরকম বলবো ঠিক সেরকমই করবে, তার মাত্রাতিরিক্ত করবে না। নিয়ে আমার লাইভে এসে বলবে যে লেবু বেশি ইউজ করে নিয়েছি চুল পেকে গেছে, এটা কিন্তু করলে হবে না। যতটুকু বলবো ততটুকু ইউজ করবে, ঠিক আছে? আর প্রথমেই বলে রাখছি, চুল কালো হবে মানে একবারে কুচকুচে কালো হয়ে যাবে ডাই করার মতো সেটা হবে না, চুলটা খানিকটা কটা হয়ে যাবে, যেটা সাদা চুল সেটা কটা কটা লালচে লালচে হয়ে যাবে, মনে হবে যেন কালার করেছে, রোদে গেলে চকচক চকচক করবে এরকম টাইপের। বার্গেন্ডি কালার করলে যেরকম হয় ঠিক সেরকমই হবে, সেম। তো আমি যেটা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম ইজি আর সিম্পল প্রসিডিওর, এমন কিছু নয়। ব্যাক ক্যামেরায় দেখাই। আমি এখানে জল নিয়েছি, যতটুকু পরিমাণ জল দরকার ততটুকু নিয়েছি, মানে যেটা জল নিয়েছি এটার হাফ হবে, এটা ফুটে ফুটে হাফ হয়ে যাবে। আর এর মধ্যে চা পাতা দিয়েছি 2-3 চামচের মতো, এই ছোটো ছোটো টেবিল স্পুনের 2-3 চামচের মতো দিয়েছি আমি, ঠিক আছে? খুব বেশি দেওয়ার দরকার নেই। এটাকে ফুটিয়ে একদম গাঢ় লাল কালারে পরিণত করবে। এটা এই জলটা দিয়ে আমি শ্যাম্পু করব। বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার এটা ফুটবে, এটা যতক্ষণ না ফুটবে আমি কটা কথা বলে নিই। সে কটা হচ্ছে তোমার চা পাতা চুলের জন্য অবভিয়াসলি ভালো। এখানে অনেকে কফিও ইউজ করে, আমি কোনোদিন কফি ইউজ করিনি তাই বলতে পারবো না। তুমি যদি হেনা করো তাতেও এই কালারটাই আসবে, চুলটা লালচে লালচে হয়ে যাবে, যেগুলো পাকা চুল সেগুলো লালচে লালচে হয়ে যাবে, কটা কটা হয়ে যাবে। আর দীর্ঘদিন ইউজ করলে সেই কটাটা আস্তে আস্তে একটা ব্ল্যাকিসের দিকে চলে যায়। আমি যেটা করবো সেটা হচ্ছে শ্যাম্পুর সাথে সিম্পলি এই জিনিসটাকে মিক্স করে মাথায় শ্যাম্পু করব। যে লাগিয়ে রেখে দিতে হবে তার কোনো ঝঞ্ঝট নেই, প্রচুর জিনিস ইউজ করে একটা প্যাক তৈরি করতে হবে তার কোনো ঝঞ্ঝট নেই, আগের দিন রাত থেকে হেনার মতো ভিজিয়ে রাখতে হবে তার কোনো ঝঞ্ঝট নেই। একদম সিম্পলি বানাবো, মিক্স করব, ইউজ করব, ধুয়ে দেবো, এই হচ্ছে সিম্পল প্রসিডিওর, ঠিক আছে? তো চলো আগে আগে দেখতে থাকো। আর একটা জিনিসের মধ্যে ইউজ করবো সেটা হচ্ছে লেবু। অ্যাজ ইউজুয়াল লেবু তোমার চুলকে চকচকে করবে, গ্লসি করবে, সিল্কি করবে, খুশকি দূর করবে শীতকালে।
কিন্তু মাত্রাতিরিক্ত জিনিস কোনো কিছুই ভালো নয়, ঠিক আছে? তো চলো আগে আগে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু ভুলে যেও না, লাইক করো, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওকে, এরপরে এই যে জলটা ভালো করে ফুটিয়েছিলাম, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠিক আছে? গরম জল কিন্তু মাথায় দেওয়া যাবে না, বারবার বলছি গরম জল কিন্তু কেউ মাথায় দিও না কো। আর গরম জলে লেবু টেবু মেশাতে যেও না, রিয়াকশান যদি হয়ে যায় আমি জানি না কো, আমি কোনোদিন ইউজ করি না। আর আমি একটা কাঁচের বাউলের মধ্যে মিক্স করবো, কারণ আমি অন্য কোনো রকম স্টিল বা কোনো কিছু বাটি ইউজ করি না, কারণ কেমিক্যাল রিয়াকশান হতে পারে, কাঁচের বাটিতে তো কোনো রকম রিয়াকশান হয় না। এরপরে এই গাঢ় যে জলটা আছে এটা ছেঁকে নিলাম, এই জলটায় শ্যাম্পু গুলে মাথায় দেবো, ব্যাস এইটুকু কষ্ট করলেই মাথার চুলগুলো সব সুন্দর হয়ে যাবে। এর মধ্যে আমি শ্যাম্পুর সাথে সাথে দেবো, আমার দেখো অনেকটা বড় চুল, বিশাল বড় চুল, তার জন্য অনেকটা বেশি জল লাগে, তার জন্য এত জল নিয়েছি। তোমাদের কিন্তু ছোট চুল হলে এত জলের প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু নেবে। এর মধ্যে এবার আমি লেবু গেলে দেবো। এই লেবুগুলো দেখো ঘরে পড়েছিল, এরকম অনেক লেবু পড়ে থাকে, এই লেবুগুলো মুখে মাথায় সব মেখে নেবে, ফেলে দেবে না, কোনো জিনিসই ঘরে ফেলে দেবার নয়। আর তার সাথে একটু ভালো লেবুও দেবো। কথা বলি, এতটা জল আমি নিয়েছি বলে তোমরা আবার এতটা জল নিয়ে নিও না, ঠিক আছে? লেবু আমি এতগুলো দিচ্ছি বলে তোমাদের এতগুলো দেওয়ার প্রয়োজন নেই। আমার বড় চুল প্রথমত, আর দ্বিতীয়ত আমার এই মিক্সচারটা আমার বড় ইউজ করবে, আমি করে রেখে দেবো, আমার বর এসেও ইউজ করবে, ঠিক আছে? তার জন্য নিচ্ছি। সুতরাং নিজেদের পরিমাণ নিজেরা বুঝে নেবে। লেবু বেশি যদি দাও ক্ষতি করবে, সব কিছুই মাত্রাতিরিক্ত দিলে সেটা ক্ষতি করে, যতটুকু পরিমাণ ততটুকু তোমাকে দিতে হবে। মুখেও লেবু মাত্রাতিরিক্ত দিলে ক্ষতি করে, আর পরিমাণ মতো দিলে ট্যান তুলে দেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, লেবু শুধু ডাইরেক্ট মাথায় লাগানো যাবে না। প্রচুর খুশকি হচ্ছে, তুমি ডাইরেক্ট লেবু লাগিয়ে দিলে হবে না, লেবু ডাইরেক্ট লাগিয়ে দিলে চুলে সব চুল পেকে যাবে। লেবুর এত জোর, শ্যাম্পুর সাথে মিশিয়ে লাগাও, হেনার সাথে মিশিয়ে লাগাও, কোনো প্যাকের সাথে মিশিয়ে লাগাও, that's okay, direct লাগানো যাবে না, ঠিক আছে? এই হচ্ছে এই প্যাকটা, এর মধ্যে শ্যাম্পু গুলবো, সিম্পল, কিচ্ছু নেই। সব থেকে মাথায় ইয়ের জন্য ভালো হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, তার জন্য আমি হেড অ্যান্ড শোল্ডার ইউজ করছি। তোমাদের যে যেটা ইচ্ছা ইউজ করতে পারো, তবে dandruff এর জন্য হেড অ্যান্ড শোল্ডারের থেকে ভালো বোধহয় কিছু হয় বলে আমার জানা নেই। না হলে আমি জেনারেলি টেসিমি ইউজ করি, কিন্তু শীতকালে হেড অ্যান্ড শোল্ডারের জন্য আমি dandruff এর জন্য আমি হেড অ্যান্ড শোল্ডার ইউজ করি, ঠিক আছে? তো এই শ্যাম্পু এর মধ্যে গুলে দিলাম যতটা লাগবে। আমার প্রচুর চুল, তাই আমি বেশি শ্যাম্পু ইউজ করছি। আমি করছি বলেই তোমাকে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমার যতটুকু লাগবে তুমি ততটুকু ইউজ করবে।
ইভেন আমি যখন ইয়াং ছিলাম তখন আমি চুলের মধ্যে শ্যাম্পু করার পর এমনি র চায়ের যে লিকারটা বেরোয় সেটা দিয়ে এমনি চুল ধুয়ে নিতাম, চুল সিল্কি হতো। এই যে এটা হচ্ছে ব্যাপার, কিচ্ছু নাই, একটা মিক্সচারে তোমার চুল সিল্কি হবে, শাইনি হবে, তোমার চুল থেকে dandruff চলে যাবে, তোমার চুল কালোও হবে, শুধু মাত্র এই একটা মিক্সচারে, ঠিক আছে? তো ঘরে করো, করে লাগাও, আর লাগিয়ে ফল পেলে আমাকে জানিও। তবে আমি নিজের মধ্যে করে দেখি, দেখে উপকার পাই, তবেই তোমাদের সাথে শেয়ার করি, আদারওয়াইজ করি না। একজন এসে বলছে এরকম একটা চ্যানেল থেকে কি একটা লবণ না কি মাথায় খুশকির জন্য লাগিয়েছে, তো আমি জানি না সেসব, আমি কোনোদিন লাগাইনি, আমার জানা নেই। যতটুকু আমার জানার মধ্যে পড়ে ততটুকুই আমি শেয়ার করি, আর ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, সে খাওয়া বলো আর ইয়ে বলো। তবে এই একটা প্রসিডিওরে আমি প্রচুর প্রচুর হেল্প পেয়েছি, আমার মাথায় dandruff জনিত সমস্যা থেকে প্রচুর হেল্প পেয়েছি। ব্যাস হয়ে গেল, এটাকে গুলবো, গুলে এবার স্ক্যাল্পে অ্যাপ্লাই করবো, বুঝেছো? এইবার এই মিক্সচারটা আমি লাগাবো, কেমন করে লাগাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু চুলের যেগুলো পাকা আছে বা যেগুলো আমার দেখো এখানে এই একটা আছে হালকা, এগুলো সব কটা হয়ে যাবে, ঠিক আছে? আর যেগুলো আমার dandruff এর প্রবলেম আমার নাই, একদমই নাই, কারণ লেবু টেবু দিয়ে আমি করি বলে dandruff এর প্রবলেম নাই। মিক্সচারটা ভালো করে ঘাঁটাতে হবে, ঠিক আছে? এই একটা মিক্সচারে চুল কালো হচ্ছে, চুল সিল্কি হচ্ছে, চুল শাইনি হচ্ছে, dandruff চলে যাচ্ছে, কত সুবিধা বলো, মানে জাস্ট একটু কষ্ট করে নিয়ে এই যে এইভাবে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? যেহেতু dandruff এর জন্য মেনলি করা আর ইয়ের জন্য করা, তো স্ক্যাল্পেটা আগে অ্যাপ্লাই করবে, তারপরে বাকি রেস্ট অফ the হেয়ারে অ্যাপ্লাই করবে। আমি প্রথমে স্ক্যাল্পে অ্যাপ্লাই করি, তারপরে বাকি রেস্ট অফ the হেয়ারে অ্যাপ্লাই করি, ঠিক আছে? নিয়ে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে যেমন শ্যাম্পু করে যে জল দিয়ে ধুয়ে দাও, সেরকম জল দিয়ে ধুয়ে দেবে। এর ওপরে কিন্তু আর কোনো শ্যাম্পু অ্যাপ্লাই করা চলবে না। কন্ডিশনার যারা অ্যাপ্লাই করে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করো যেমন ইয়ে করে সেরকম চুল পরিষ্কার হয়ে যাবে একদম, আর রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
থাম্বনেলের জন্য করলাম, যাই হোক, যেমন করে দেখাচ্ছি ঠিক সেরকম, তার বেশি না তার কম নয়। নিয়ে পরে লাইভে এসে বলবে এটা কাজ করলো না ওটা কাজ করলো না, সেটা শুনতে চায় না, ঠিক আছে? যেমন দেখাচ্ছি, যতটা পরিমাণ দেখাচ্ছি সেইটাই অ্যাপ্লাই করবে, সেটাতেই রেজাল্ট পাবে। আমি এখানে রয়েছি, আমার চ্যানেলও এখানে রয়েছে, তারপরে অ্যাপ্লাই করার পর রেজাল্ট এসে আমার সাথে শেয়ার করবে, ঠিক আছে? তো বাকি রেস্ট আমি বাথরুমে গিয়ে করছি, কারণ এখানে পড়ে যাওয়ার চান্স রয়েছে আর ঘর নোংরা হওয়ার চান্স রয়েছে। তো পুরোটা করে এই যে এরকমভাবে করে জাস্ট জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবো। তারপর দেখা হচ্ছে চুলটা ধুয়ে আসার পর। ওকে,
এখন আমি চান টান করে সোজা ছাদে চলে এসেছি। ছাদে এসে চুল শোকাবো, তারপরে নিচে যাবো। চুল শোকাতে শোকাতে তোমাদের চুলটাও একবার শো করে দেবো যে কতটা কী এফেক্ট হলো, কারণ রোদের মধ্যে এই এফেক্টটা বেশি বোঝা যায়। যেটা যদি রোদ না থাকে তাহলে চুলের এই হালকা হালকা ব্রাউনিশ যেটা কালার হয় বা হালকা যে গ্লসি শাইনি হয় সেটা অত বোঝা যায় না। দেখো যত রোদ পড়ছে আমার চুলে, রোদটা বেশি পড়লেই দেখো দেখো একটা ব্রাউনিশ আভা দেখতে পাচ্ছ? দেখো ওপরগুলো দেখো, সাইডটা দেখো কেমন ব্রাউনিশ ব্রাউনিশ দেখতে লাগছে। এই যে দেখো এদিকে ঘুরছি, দেখেছো পুরো ব্রাউন দেখতে লাগছে, দেখেছো? এটা একটা হালকা চুলের মধ্যে ন্যাচারাল কালার চলে আসে, আর যেগুলো পাকা চুল সেগুলো পুরো কটা কালার হয়ে যায়। আস্তে আস্তে কটা হতে হতে না সেটা কালো হয়ে যায় এরকম আর কি। আর এই যে দেখো পুরো ব্রাউনিশ কালার চলে এসছে, আর কতটা শাইনি আর সিল্কি দেখতে পাচ্ছ, একদম শাইন করছে, চকচক চকচক করছে। রোদে না গেলে এই কালারটা বোঝা যায় না। একটা সময় তো আমাকে আমার শাশুড়ি জিজ্ঞেস করতো, তুই কী কালার করিস, তোকে কখনো কালার করতে দেখি না, অথচ চুলটা এরকম কালারফুল কেন লাগে দেখতে। তো এটাই হচ্ছে ব্যাপার। একটা সিম্পল রেমেডি তুমি ঘরে বসেই করতে পারবে, ঘরে থাকা জিনিস দিয়েই করতে পারবে।
শীতকালে ঠান্ডায় আমি হেনা টেনা করতে পারি না, তখন আমার খুব অসুবিধা হয়। তখন মনে হয় যে এমন কিছু যে চুলটা ভালো থাকবে, সিল্কি শাইনি হেনার মতো হবে। তো তখন আমি এরকম হালকা হালকা রেমেডিসগুলো করি। যারাদের আমার মধ্যে বিটরুট ফিটরুট লাগালেও চুলটা অনেক ইয়ে হয়, তোমার শাইনি সিল্কি আর এরকম কালারফুল হয়ে যায়। বাট যাদের এরকম এক গাদা হেনার মতো জিনিস মাথায় লাগিয়ে রাখলে সকালে ঠান্ডাজনিত সমস্যা হয় আমার মতো, তারা এরকম সিম্পল রেমেডিসটা ট্রাই করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। বাই।